আপনি যখন ডায়াবেটিক হন এবং উচ্চ চিনির মাত্রা অনুভব করেন, আপনি এই লক্ষণগুলি দেখতে পারেন: ঘন ঘন পিপাসা অনুভব করা, ঘন মূত্রত্যাগ, ক্লান্তি বোধ করা, সংক্রমণ, ঝাপসা দৃষ্টি, ওজন কমানো। এই ধরনের ক্ষেত্রে আপনি বাড়িতে এই চিকিৎসা বিকল্পগুলি চেষ্টা করতে পারেন। ১. প্রচুর পরিমাণে জল পান করুন। আপনি যদি ডায়াবেটিস রোগী হন এবং পর্যাপ্ত জল পান না করেন, তাহলে রক্তে শর্করা ঘনীভূত হতে পারে, যা প্রস্রাবে প্রবাহিত হওয়া কঠিন করে, যা উচ্চ রক্তে শর্করার দিকে পরিচালিত করে। সুতরাং পানি পান রক্তে চিনিকে পাতলা করতে এবং প্রস্রাবের মাধ্যমে তা দূর করতে সাহায্য করতে পারে। ২. ব্যায়াম। আপনি যখন ব্যায়াম করেন, তখন আপনার শরীর ইনসুলিনের প্রতি সংবেদনশীল হয়ে ওঠে, যার ফলে রক্তে শর্করার পরিমাণ কমে যায়। ৩. স্ট্রেস এড়িয়ে চলুন। যখন আপনি চাপে থাকেন, তখন শরীর কর্টিসল তৈরি করে, একটি হরমোন যা সমস্ত সঞ্চিত গ্লুকোজকে রক্ত প্রবাহে ছেড়ে দেয়, যা উচ্চ রক্তে শর্করার দিকে পরিচালিত করে। আপনার পছন্দের কার্যকলাপগুলি করে চাপ কমানোর চেষ্টা করুন, যেমন আপনার প্রিয় গান শোনেন। ৪. একটি সঠিক ঘুম। আপনার যখন ভালো ঘুম হয় না, তখন আপনার শরীর উচ্চ রক্তে শর্করার কারণে ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল হয়ে পড়ে। তাই ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। ৫. কার্বোহাইড্রেট গ্রহণ সীমিত করুন। আপনি যত বেশি কার্বোহাইড্রেট খান, শরীরে তত বেশি গ্লুকোজ তৈরি হয়, যা উচ্চ রক্তে শর্করার দিকে পরিচালিত করে। সুতরাং আপনার কার্বোহাইড্রেট গ্রহণ সীমিত করার চেষ্টা করুন। আপনার কিটোনের মাত্রা পরীক্ষা করতে মনে রাখবেন, যখন আপনার উচ্চ রক্তে শর্করার লক্ষণ থাকে। যদি কিটোনের মাত্রা ৮০ মিলিগ্রাম ডেসিলিটারের উপরে হয়, অবিলম্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।